হ্যালো বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি পুরুলিয়ার রোড ট্রিপের ভিডিও এবং পুরুলিয়ায় কোথায় সবথেকে বেশি পলাশ ফুটেছে সেই ইনফরমেশানও আমি এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। পূর্ব বর্ধমানের পূর্বস্থলীর ব্লকেই আমার বাড়ি। সেখান থেকে আমরা সকাল ভোর চারটের সময় গাড়ি স্টার্ট করি। রাস্তা তো দু তিনটে রয়েছে, কিন্তু আমরা যাব দুর্গাপুর ব্যারেজ হয়ে, বিষ্ণুপুর হয়ে, বলরামপুর হয়ে আমরা পুরুলিয়ায় আমাদের মানবাজারে পৌঁছাবো। প্রায় এখন সাড়ে ছটা মতো বাজছে, আড়াই ঘন্টা মতো ভাই চালিয়ে দিয়েছে, কিন্তু প্রচুর রাস্তা ফগ। এটা বর্ধমান শহর পেরিয়ে গেছি আমরা, দুশো মিটার আগে কিছু দেখা যাচ্ছে না, ভীষণই আস্তে চালাচ্ছে। আমরা বাঁকুড়াতে ঢুকে গেলাম পশ্চিম বর্ধমান পেরিয়ে। তো আস্তে আস্তে মাটির কালার চেঞ্জ হয়ে গেছে এবং গাছপালাও চেঞ্জ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। আর কিছু কিছু জায়গায় পলাশ ফুলও দেখা যাচ্ছে। সামনে বোর্ড আসছে, বোর্ডে লেখা রয়েছে পুরুলিয়া চুরাশি কিলোমিটার এখান থেকে। কিন্তু আমরা পুরুলিয়া শহরে ঢুকবো না, আমরা পুরুলিয়ার মানবাজারের দিকে যাব, কেন্দাতে যাব আমরা। প্রথম ব্রেক নিলাম আমরা সুন্দর একটা জায়গায়, চারিদিকে পলাশ ফুল গাছ রয়েছে। এই জায়গাটা আমরা আমাদের গাড়ি দাঁড় করালাম। এখানে আমরা দশ মিনিট দাঁড়াবো, দশ পনেরো মিনিট, আর খাবার খাবো। আমাদের সঙ্গে সবসময় গাড়িতে কিছু ড্রাই ফ্রুটস থাকে এবং শুকনো খাবার থাকে। তো আমরা খাবার খাবো, দশ মিনিট দাঁড়াবো, চারিদিকে ছবি তুলবো, তারপরে আমরা আবার রওনা দেবো। এটা হচ্ছে আমাদের ওয়ান নাইট টু ডেজের প্রোগ্রাম। এবার প্রচুর পলাশ ফুল ফুটেছে। আমি গতবারেও এসেছি, তবে গতবার এতটা পলাশ ফুল দেখিনি। এবার এমন কোনো গাছ নেই যে পলাশ ফুল ফোটেনি। পলাশ ফুলে শুধু ফুলই ফুটেছে, এমন এমন কিছু গাছ আছে কোনো পাতা নেই, শুধু লাল হয়ে রয়েছে ফুল ফুটে। আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে আমরা থাকবো মাঠাতে, মাঠাবুরুতে আমরা থাকবো। তারপর আমরা সেখান থেকে যাব Kali mati. Kali mati হচ্ছে পলাশের জঙ্গল। তো সেই কালীমাটিটা মানে এত পলাশ ফুল ফুটেছে কালীমাটিতে, সমস্ত যারা আর কি ট্যুরিস্ট বেড়াতে আসেন তারা কিন্তু একবার কালীমাটিতে যাচ্ছে। এবার পুরো বাঁকুড়া পুরুলিয়া সমস্ত জায়গাতেই পলাশ ফুলের বাগান প্রচুর রয়েছে, কিন্তু কালীমাটিটা হচ্ছে পুরো পলাশের জঙ্গল। আমরা কালীমাটির দিকেই যাচ্ছি। আমরা মাঠাবুরুতে রয়েছি। মাঠা থেকে আঠারো কিলোমিটার সোজা Kali mati, বাগমুন্ডি হয়ে সোজা বেরিয়ে যেতে হবে Kali mati. আমরা প্রায় পৌঁছে গেছি। এটা হচ্ছে Kali mati. আমরা অনেক জায়গায় জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করতে করতে আসছি, যদিও জিপিএস রয়েছে, তবু দেখুন পলাশের জঙ্গল কিভাবে চারিদিকে পলাশ ফুল ফুটে রয়েছে, পুরো লাল হয়ে রয়েছে।
এটাই হচ্ছে Kali mati. পলাশ ফুলের জঙ্গল দেখতে হলে অবশ্যই আপনারা Kali mati তে আসবেন। বাঘমুন্ডি থেকে পনেরো কিলোমিটার মতো দূরত্ব। তবে এনারা বলছে যে Kali mati সবথেকে পলাশের জঙ্গল আর কি, সবথেকে পলাশ বেশি, কিন্তু আমি সমস্ত পুরুলিয়া বাঁকুড়া জুড়েই দেখছি, কিছু দূর দূরে দূরেই দেখছি পুরো পলাশের জঙ্গল। আর এটা হচ্ছে গিয়ে সেই Kali mati, যেখানে পুরো জঙ্গল, এখানে পুরো চারিদিকে পলাশ গাছে ভরা এবং প্রত্যেকটা গাছে পলাশ ফুল ফুটে রয়েছে। অসাধারণ সুন্দর রূপসী পুরুলিয়া, সুন্দরী পুরুলিয়া লাল রঙে সেজে উঠেছে। যারা পলাশ ফুল ভালোবাসেন তারা অবশ্যই যদি পারেন এবার একবার আসবেন। আমি প্রায় পাঁচ ছ বছর আমি পুরুলিয়াতে গেছি পলাশ ফুলের টাইমে, কিন্তু এবারের মতো এত পলাশ ফুল ফুটতে আমি দেখিনি। বাপরে, প্রচুর পলাশ ফুল ফুটেছে, যেদিকে চোখ যায় গাছ তো আছেই পলাশ ফুলের গাছে, মানে ফুল নেই এরকম গাছ দেখতেই পাইনি এবার। এমন এমন গাছ আছে যেখানে পাতা নেই, শুধু ফুলে লাল হয়ে রয়েছে গাছ। কেউ যদি দুদিনের সময় বের করতে পারেন তাহলে কিন্তু চলে আসতে পারেন, কারণ আমাদেরও এটা ভীষণ শর্ট ট্রিপ। আমরা আজকে ওয়ান নাইট টু ডেজ, আমরা আজকে থাকবো, কালকে আবার আমরা দুপুরের মধ্যে বেরিয়ে পড়ব। সারা দিনের জার্নি পুরো পুরুলিয়া দেখলাম, সব দেখলাম। এবার আমাদের আজকের মতো যাত্রা শেষ। আমরা চলে এলাম মাঠাতে ভাগ্যশ্রী হোমস্টে। এই হোমস্টেটা নতুন হচ্ছে, ইনি হচ্ছে হোমস্টের মালিক। চলুন আপনাদের রুমটা দেখাই। এই দেখুন, এটা ভেতরে গ্রাউন্ড ফ্লোরে, একটাই ফ্লোর, সুন্দর, খুব পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এটা হচ্ছে গিয়ে আমাদের রুম। দেখেন দুজন করে শুতে পারবে, বাচ্চা নিয়ে তিনজন শুতে পারবে। পুরো ফ্যামিলি রুম, এটা ডরমেটরি রুম, খুব সুন্দর। আর এটা হচ্ছে বাথরুম, নিট অ্যান্ড ক্লিন, পুরো পরিষ্কার রয়েছে, খুব সুন্দর। জঙ্গলের মধ্যেই হোমস্টেটা, জায়গাটা সুন্দর। পলাশ গাছও রয়েছে চারিদিকে, কিছু পলাশ গাছ রয়েছে, আর সামনে পুরো জঙ্গল, পুরো ডিপ ফরেস্ট।
ভালোই লাগছে। আমি প্রায় সাত আট বছর আগে এখানে রক ক্লাইম্বিং কোর্স করিয়েছি, তো আবার সেখানে এলাম। তো গাড়ি নিয়ে বেরিয়েছি, কোথায় থাকবো না থাকবো কিছুই জানি না, যেখানে রুম পাবো সেখানেই থাকবো, এভাবেই আমরা বেরোই, আমি বেরোই। তো যাই হোক, এখানে মাঠাবুরুতে পেয়ে গেলাম, এখানে ভাগ্যশ্রী হোমস্টে। আবারও বলছি, হোমস্টেটা খুবই সুন্দর, নতুন হচ্ছে, যদিও সামনে থেকে কোনো চাকচিক্য নেই, এখনও সবে তৈরি হচ্ছে নতুন করে। যদি আপনারা হোলি টাইমে আসেন তাহলে ওটা ফুডিং, লজিং, সকালবেলা ব্রেকফাস্ট দেবে, লাঞ্চ দেবে, আর বিকেলবেলা স্ন্যাক্স, চা কফি কিছু দেবে, আর রাতে ডিনার। পুরো একদিনের ফুডিং লজিং মিলে পার হেড দেড় হাজার টাকা। আর অফ সিজন আসলে ওনারা বলেছে কনসেশন ডিসকাউন্ট করা হয়।
আগেই বলেছি যে হোমস্টের সামনে এই সিনারিটা ভীষণই সুন্দর।
নমস্কার, আমি ভাগ্যশ্রী হোমস্টে থেকে, আমার নাম হচ্ছে অমিত ব্যানার্জি। আমাকে কন্ট্যাক্ট করতে হলে আমার নাম্বার হচ্ছে six two nine seven four eight seven six zero eight. এই নাম্বারে কল করে আমাকে বুকিং করতে পারেন।
ডিয়ার ফ্রেন্ডস, আজ আমি আপনাদেরকে দিলাম লাল পলাশ জঙ্গলের ভিডিও। নেক্সট যে ভিডিওটা নিয়ে আসবো সেটা হলুদ পলাশ আর সাদা পলাশ কোথায় গেলে দেখতে পাবেন, কোন রাস্তা দিয়ে যাবেন, কিভাবে যাবেন, সেই সম্পর্কিত তথ্য আমি নেক্সট ভিডিওতে দেব। তো যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করতে পারেন আমার channel mountain vlogs Sutapa.